আরে আত্মীয় আত্মীয়ের সাথে কথা বলে না, ভাই ভাইয়ের সাথে কথা বলে না, ভাই বোনের সাথে কথা বলে না। কথা কেন বলে না? ওই যে বোনে হক নিয়ে গেছে, কয় তুমি হক তো নিয়ে গেছো, তোমার সাথে আর কি সম্পর্ক? নাউজুবিল্লাহ। বোনে কিন্তু আপনার সমপরিমাণ সম্পদ নিয়ে যায় নাই, সে আপনি যা পেয়েছেন তার অর্ধেক নিয়েছে, আর বাকি অর্ধেক রাখছে কি জন্য? ভাই যতদিন বাঁচে, বোন যতদিন বাঁচে, ততদিন আসবে যাবে, সম্পর্কটা রাখবে। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি তার হায়াতে এবং রিজিকে বরকত চায়, তার হায়াত বৃদ্ধি পাক, তার রিজিক বৃদ্ধি পাক, সে যেন তার আত্মীয়তার সম্পর্কটা কি ঠিক রাখে। এই জন্য আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখলে লাভ কার? আপনার। আপনার হায়াতে হায়াত বাড়বে, রিজিকে বরকত আসবে। আত্মীয় স্বজনের জন্য যেটা খরচ করবেন সেটা আল্লাহ আপনাকে দিয়ে দিবে অন্য দিক দিয়ে, ব্যবসার মাধ্যমে হোক, ইনসেন্টিভের মাধ্যমে হোক। চাকরিওয়ালারা ইনসেন্টিভ পায়।